আর আমি সুকৃতি দান, আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে শনিদেব সিক্সথ এপ্রিল নক্ষত্র পরিবর্তন করার জন্য বৃশ্চিক রাশি বা লগ্ন সার্বিক অর্থে একটা শুভ ভাগ্য পরিবর্তন যোগ শুরু হতে চলেছে। কেন এমন হচ্ছে, কোন দিক থেকে আপনারা লাভ পাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ থেকে শতভিষা নক্ষত্রে শনিদেব প্রবেশ করার জন্য, যেহেতু রাহুর নক্ষত্র, আমরা অলরেডি ভিডিও করেছিলাম যে শত চিকিৎসকের সমাহার এমন একটা নক্ষত্র আপনার জীবনে অনেক সমস্যাকে নির্মূল করবে শনিদেব, হয়তো আপনাদের জীবনে অনেক সমস্যাকে নির্মূল করেওছে। তো যেহেতু রাহুর প্রভাবিত নক্ষত্র, আপনাদের জীবনে অনেক ঝামেলার মধ্যে কিন্তু অলরেডি অতিবাহিত হচ্ছিল। যেহেতু সে চতুর্থ পতি এবং তৃতীয় পতি, তাই আপনাদের জীবনে শনি কিন্তু অনেক পরিবার কেন্দ্রিক অনেক সমস্যা, মায়ের শরীর খারাপ থেকে শুরু করে ভূমি, ভবন, বাহন, পরিবার কেন্দ্রিক বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে জীবনে পড়তে হচ্ছিল। রাহু শনি যখনই যোগ একটা ক্রিয়েট করছিল, আপনার ধৈর্যের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট করছিল, আপনার কনসেন্ট্রেশন ব্রেক করে যাচ্ছিল, আপনার কমিউনিকেশন অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করছিল, আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন ঝামেলা কিন্তু ক্রিয়েট করছিল। কিন্তু যখনই সিক্সথ এপ্রিল দু হাজার চব্বিশে সিক্সথ এপ্রিল যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব প্রবেশ করবে, এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু বৃহস্পতিদেবের নক্ষত্র, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি হচ্ছে বৃহস্পতিদেব সব থেকে শুভ গ্রহ। এবং সেই যেহেতু পঞ্চম পতির সঙ্গে চতুর্থ পতির কানেকশন, মনে রাখবেন যখনই চতুর্থ ভাবের সঙ্গে পঞ্চম ভাব কোনোভাবে কানেক্টেড হয়ে যাবে, ওখানে একটা বিশাল বড় রাজযোগ তৈরি করবে। এবং বৃহস্পতির সঙ্গে শনির একটা মিত্রতা না থাকলেও নিরপেক্ষ প্ল্যানেট, অর্থাৎ একে অপরের কিন্তু কখনো কোনো শত্রুতা মিত্রতার সম্পর্ক নেই, কারণ দুজনেই কিন্তু স্পিরিচুয়াল প্ল্যানেট। আপনার জীবনে কনস্ট্রাকটিভ গঠনমূলক অনেক কাজে আপনাকে হেল্প করবে, আপনার যেমন পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলাকে নির্মূল করবে, আপনার ক্ষেত্রে নতুন প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন, কর্মে আপনার একটা আশানুরূপ জায়গায় কিন্তু নিয়ে যাবে। দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করে যে কর্মের মধ্যে একটা বৈরাগ্য ভাব তৈরি করছিল, কর্মের মধ্যে যে প্রোগ্রেসের যে অভাব তৈরি করছিল শনি কিন্তু রাহুর নক্ষত্রে থাকার জন্য। রাহুর নক্ষত্রে মানেই কিন্তু আপনার লাইফে কিছুটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে, আপনাকে সবসময় ভুল দেখায়, আপনার অনেকবার প্রচেষ্টা করে কোনো কাজে সফল হতে হয়। তো শনির সঙ্গে শনির সঙ্গে রাহুর একটা প্রভাবের জন্য এই সমস্যা আপনার চতুর্থ পতি এবং তৃতীয় পতিকে এই সমস্যা ফেস করতে হচ্ছিল শনিকে। অর্থাৎ আপনার কানেকশনে যেমন গ্যাপ আসছিল, আপনার পরিবার কেন্দ্রিক তেমন প্রবলেম ক্রিয়েট করছিল, আপনার মায়ের শরীর খারাপ ক্রিয়েট করছিল, আপনার সম্পত্তি সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করছিল, আপনার মেন্টালিটির মধ্যে একটা ফিকেল মাইন্ড তৈরি করছিল।
রাহুর নক্ষত্রে শনি থাকার জন্য। কারণ শনি কিন্তু আমাদের ধৈর্যের কারক গ্রহ। শনি যদি ঠিক না থাকে, শনি কিন্তু আমাদের কখনো ধৈর্য দেয় না। অন্যদিক থেকে রাহু কিন্তু আপনাদের পঞ্চম ভাবে অলরেডি রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু চতুর্থ পতি সে কিন্তু রাহুর নক্ষত্রে থাকার জন্য আমাদের একটা ধৈর্য সংক্রান্ত অত্যন্ত সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল এই জায়গাটার জন্য। এগুলো খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম জায়গা, মনে হয় এই জায়গাগুলোকে অ্যাভয়েড করে চলে গেলেও হয়, কিন্তু রাহুর নক্ষত্রে শনি যে ফল দিচ্ছিল, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে শনি অনেক পজিটিভ ফল দেবে, সেই ফল অনেকটা রেকটিফিকেশন ঘটে যাবে। শনি কিন্তু আপনাকে কর্মে উন্নতি দেবে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে নির্মূল করে দেবে। এবং পঞ্চম ভাব সংক্রান্ত, যেহেতু পঞ্চম পতির সঙ্গে চতুর্থ পতি, ফ্যামিলি সংক্রান্ত কোনো বিজনেসে আপনার জীবনে উন্নতি হবে, আপনার প্রোগ্রেস হবে, আপনার প্রেম বিবাহ যোগ তৈরি করবে, আপনার জীবনে প্রেম আসতে পারে। ষষ্ঠভাবে বৃহস্পতি অলরেডি অবস্থান করছে আপনাদের প্রথম চার মাস পয়লা মে পর্যন্ত, ঠিক আছে? পয়লা মে পর্যন্ত চারটে মাস কিন্তু আপনারা পাচ্ছেন, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা মে পর্যন্ত থাকছে। তাই বৃহস্পতি শনি এমনি যোগ তৈরি হচ্ছে দেখবেন গোচরের মধ্যে, ঠিক আছে, যেখানে বৃহস্পতি রয়েছে হচ্ছে ষষ্ঠ ভাবে এবং অন্যদিক থেকে অন্যদিক থেকে মেষ রাশি করে ষষ্ঠ ভাবে রয়েছে প্রথম চার মাস, আর পরবর্তী পাঁচ মাস আমাদের সপ্তম ভাবে থাকবে। ষষ্ঠ ভাবে থাকাকালীন কিন্তু আপনার শনি কিন্তু চতুর্থ ভাব থেকে তৃতীয় দৃষ্টির মাধ্যমে কিন্তু বৃহস্পতির উপর প্রভাব বিস্তার করছে। তাহলে বৃহস্পতি শনি যোগ দুদিক থেকে আসছে, নক্ষত্র ওয়াইজ একটা যোগ তৈরি করছে, আবার কিন্তু গোচরের প্রথম চার মাসের মধ্যে সেই যোগটা অলরেডি তৈরি হয়ে রয়েছে। দুটো দিক থেকে বৃহস্পতি শনি যোগ, চতুর্থ পতি এবং পঞ্চম পতির কানেকশন, আপনার পড়াশোনা, আপনার ভাগ্যোন্নতি, আপনার বুদ্ধির সাহায্যে যে কোনো কাজে সফলতা, আপনার সন্তানের দিক থেকে কিন্তু অনেকটা সন্তান নেওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তবে সন্তানের মধ্যে একটু গোয়ার মেন্টালিটি তৈরি করবে, কারণ শনি কিন্তু একটু নিজের মেন্টালিটিতে থাকে, নিজের মধ্যে একটা বৈরাগ্য ভাব নিয়ে থাকে। তা সন্তানের মধ্যে একটা নিজস্ব মেন্টালিটি, আপনার কথা না শোনা, এই ব্যাপারটা কিন্তু থাকবে, সে তার নিজের মতে চলবে। অবশ্যই সন্তানকে একটু বুঝবেন, সন্তানকে কিন্তু একটু মানে আপনাকে ঠান্ডাভাবে জিনিসটাকে বলতে হবে, রাগ দেখালে তার উপর হবে না, জেদ দেখালে কিন্তু সে কিন্তু আপনার কথা মোটেই শুনবে না। তো যাই হোক, আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে শনি চতুর্থভাবে অবস্থান করে যেমন পরিবার কেন্দ্রিক জায়গাটাকে, প্রবলেমটাকে সলভ করে দেবে, আপনার ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করে আপনার কর্মের উন্নতি দেবে, আপনার প্রতিযোগিতামূলক কাজে সফলতা দেবে, আপনার শত্রুতা নির্মূল করতে সাহায্য করবে, আপনার লোন শোধ করতে সাহায্য করবে, আপনার রোগ জ্বালাকে নির্মূল করবে, আপনার কর্মে উন্নতি দেবে, কর্মে প্রোগ্রেস দেবে, অনেক জায়গা থেকে আপনাকে অর্থ ইনকামে হেল্প করবে। এবং সেই সঙ্গে শনিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের উপর দৃষ্টি প্রদান করছে, এই শনিদেব কিন্তু আপনার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস দেবে, যার জন্য আপনি মানসিকগত দিক থেকে এমন একটা পজিটিভ ফল পাবেন, যার জন্য জীবনে কিছু করার মতো একটা মেন্টালিটি পাবেন, যেই মেন্টালিটিকে কাজে লাগিয়ে আপনি জীবনে কিন্তু অনেক দিকে অনেক কাজে কিন্তু সফলতা লাভ করবেন। শনির মতো একটা গ্রহ যখনই আপনার পঞ্চমপতির সঙ্গে কানেক্টেড হয়ে যাবে, শনির যে হায়ার নেগেটিভ প্রভাবটা কিছুটা হলেও তো আপনার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন থাকে, কিছুটা হলেও একটা মানসিক যে চিন্তা থাকে, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ হিসেবে সরে যাবে। বরং শনির থেকে আপনি কর্মস্পৃহা পাবেন, শনির থেকে আপনি কাজ করার প্রবণতা পাবেন, শনির থেকে শনি থেকে কিন্তু আপনি জীবনে উন্নতি করার রাস্তা পাবেন, কিন্তু শনির নেগেটিভিটি যে আপনাকে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা আপনাকে ভোগ করতে হবে না বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য, বৃহস্পতি শনি যোগ তৈরি করে দেওয়ার জন্য। তো এই জায়গাটা আপনাকে বুঝতে হবে। অবশ্যই এই সময়টাকে এই নক্ষত্র পরিবর্তনের জন্য আপনারা বিভিন্ন জায়গাগুলোকে কাজে লাগান, কর্মের জায়গা, অর্থের জায়গায়, বিজনেসের জায়গায়, প্রেমের জায়গায় অবশ্যই ইমপ্লিমেন্ট করুন, অনেক সফলতা পাবেন। তাই বৃশ্চিক রাশি বা লগ্নে সর্বাত্মকভাবে আমি নক্ষত্র ওয়াইজ ভিডিও করেছি, নক্ষত্র কিভাবে পরিবর্তন করছে, কিভাবে আপনাদের উপর প্রভাব বিস্তার করে, কারণ আমি বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে সর্বাত্মকভাবে অ্যাস্ট্রো সলিউশন যেভাবে আপনাদের কাছে আমি ভিডিও রাখি যাতে আপনারা যারা বৃশ্চিক রাশি লগ্ন রয়েছেন তারা যেন সার্বিক অর্থে উপকৃত হতে পারেন। আমার এই প্রয়াস আপনাদের যাতে সত্যি কাজে লাগে তার জন্য আমার এই প্রচেষ্টা। আশা করব আপনারা উপকৃত হবেন, আপনারা মেনে চলবেন। তাই অবশ্যই প্রতি শনিবার এবং বৃহস্পতিবার আপনারা নিরামিষ আহার ভক্ষণ করবেন, সম্ভব হলে করবেন। যদি কেউ বাইরে কাজ করেন যেখানে কোনোভাবেই সম্ভব নয়, তাদের পক্ষে করা যাদের একদমই আহ, খুব প্রবলেমজনক তারা করবেন না। যদি পারেন যারা বাড়িতে রয়েছেন তারা করবেন, ঠিক আছে। চেষ্টা করবেন যে শনিবার বৃহস্পতিবার যদি নিরামিষ খাওয়া যায় এবং বৃহস্পতিবার বিষ্ণুদেবের আরাধনা করা এবং শনিবার শনি মন্দিরে পুজো দেওয়া যদি পারেন তো, পারলে ভালো, না পারলে আরো ভালো। তবে আপনাদের ক্ষেত্রে কমন যে রেমেডি থাকে সেটা তো থাকবেই, যে অভিষেক করা প্রতি সোমবার এবং আপনাকে অবশ্যই মঙ্গলবার হনুমান চল্লিশা তিনবার করে পাঠ করা, এটা কিন্তু কমন রেমেডি। বারে বারে আমি বৃশ্চিক রাশি বা লগ্নকে বলে থাকি যে আপনাদের মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং চন্দ্র যেহেতু আপনার বাচ্চারা নিচস্থ থাকে তাই অবশ্যই আপনাকে চন্দ্রের জন্য অবশ্যই কিন্তু আপনাকে আহ শিবলিঙ্গে অভিষেক করতে হবে। যদি পারদের শিবলিঙ্গ কিনতে পারেন অনেক অনেক ভালো হয়। আপনার বাচ্চারে কিন্তু অনেক সমস্যা কিন্তু রেকটিফিকেশন ঘটে যায়। অবশ্যই এই নক্ষত্র পরিবর্তন সিক্সথ এপ্রিলের পর থেকে যে থার্ড অক্টোবর পর্যন্ত এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, এই সময়টাকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করুন। দেখুন আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। অনেক বৃশ্চিক রাশি হয়তো ভাবতেই পারছেন না যে আমাদের জীবনে কিভাবে উন্নতি হতে পারে, সারা জীবনটাই চলে গেল, কিভাবে উন্নতি হবে, হয় নাকি? আপনি ভিডিও করছেন আপনার নিজের বলার জন্য, কিন্তু এটা হতে পারে না কখনো। কিন্তু মনে রাখতে হবে আপনার জীবনে স্ট্রাগল থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু অষ্টম ভাব হওয়ার জন্য আপনার মিস্ট্রিয়াস একটা ব্যাপার কিন্তু থাকে আপনার লাইফের মধ্যে। মানুষের লাইফ এমনই, প্রতি ভাঁজে ভাঁজে প্রতি বাঁকে বাঁকে কিন্তু তার রহস্য লুকিয়ে থাকে। আপনি যদি যে কোনো মুহূর্তে যদি হাল ছেড়ে দেন যে আমার আর কিছু হবে না, তাহলে কিন্তু আপনার জীবনে কিছু হবে না। কিন্তু আপনাকে লড়ে যেতে হবে। আপনার একটা ঐশ্বর দত্ত একটা ক্ষমতা রয়েছে, যেই ক্ষমতার দ্বারা আপনি জীবনে কিন্তু যে কোনো মুহূর্তে উন্নতি করতে পারেন। তাই আপনাকে নিজের কাজে কিন্তু সবসময় অগ্রণী ভূমিকা পালন করতে হবে, এগিয়ে যেতে হবে। আজকে হয়তো সাফল্য আসছে না, কিন্তু অবশ্যই যে কোনো মুহূর্তে সাফল্য আসবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে আপনাদের সবসময় মনে রাখতে হবে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে পর্যালোচনা করতে হবে। ওই শুধুমাত্র আমি গোচরের কথা বললাম ভালো ভালো বা আট চারটে পাঁচটা ভিডিও দেখে নিলেন যে খুব ভালো সময় আসছে, ভালো সময় চলে আসবে, সেটা কিন্তু নয়। আপনার বার্থ চার্টটা কোন জায়গায় রয়েছে, কোন জায়গাটা রেকটিফিকেশন করা দরকার আছে, সেই জায়গাগুলোকে বুঝে রেকটিফাই যদি করতে পারেন, আপনার জীবনের মেজর সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার বাচ্চার কোনো সমস্যা নেই তো। চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এই তিনটে গ্রহের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার জীবনে কিছুটা স্ট্রাগল তৈরি হয়। তবে চন্দ্রের সমস্যা তো ডেফিনেটলি থাকে, তো চন্দ্রের জন্য আপনারা মুক্ত অবশ্যই পড়তে পারেন। তবে আপনার যদি মঙ্গল বা বৃহস্পতি দুটো গ্রহের মধ্যে কোনো সমস্যা থাকে বা রবিরও যদি কোনো সমস্যা থাকে, কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে যদি খুব বাধা ক্রিয়েট করে, তাহলে আপনাকে কিন্তু আমি যে সমস্ত প্রতিকারগুলো বারে বারে বলে থাকি সেগুলো কিন্তু আপনাকে মানতে হবে। দেখুন যে আপনার মঙ্গলের সমস্যা, রবির সমস্যা, না বৃহস্পতির সমস্যা, না চন্দ্রের সমস্যা। তবে জেনারেলি ভাবে কিন্তু যে কোনো একটা বা দুটো গ্রহের সমস্যা থাকে, সব কটা একসাথে সমস্যা কম জনেরই থাকে, সেগুলো কিন্তু অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালোভাবে ওপিনিয়ন নিয়ে নেবেন। তবে সব ক্ষেত্রে প্রতিকার দুমদাম করে ইউজ করা যায় না। আমি রবি মানে আপনি যে রবি পড়ে নেবেন তা নয়, অনেক সময় দেখতে পাওয়া যায় একটা গ্রহ আরেকজনকে দেখছে, সেখানে একটা কমপ্লিকেট অবস্থান তৈরি করেছে, সেইগুলো কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে আপনাকে অ্যানালাইজ করতে হবে, পর্যালোচনা করতে হবে, ডিগ্রি তো ডিফারেন্স দেখতে হবে, অষ্টবর্গ চার্ট দেখতে হবে, দশা দেখতে হবে, সার্বিক ব্যাপার দেখে কিন্তু বিচার বিবেচনা করতে হবে। তবেই আপনারা কিন্তু জীবনে অনেকটা রাস্তায় চলতে পারবেন এবং জীবনে উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি জীবনে উন্নতি হবে, আমি উন্নতি করাবো, আমি চেষ্টা করব আপনাদের জীবনে সর্বাত্মকভাবে, সার্বিকভাবে সমস্ত দিক থেকে আমি হেল্প করে আপনাদের উন্নতি করানোর জন্য যে জায়গাগুলো কিন্তু আমি চেষ্টা করব যাতে আপনাদের জীবনে বাধা বিপত্তি অনেকটা সরে আসে। তাই যদি আপনারা আপনাদের নিজেদের পার্সোনাল বার্থ চার্ট অ্যানালাইজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।